নমস্কার বন্ধুরা, আমি Puja, Puja cooking and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে ওই সকাল সাড়ে পাঁচটা, আর বরমশাই সকালবেলায় ডিউটি যাবে, তার জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি সকালে খাবার বানাতে। তো আজকে আমি বানাবো আলু ও মটর দিয়ে একটা সবজি, তার জন্য তার জন্য আমি আলু ও মটরটা প্রেসার কুকারে সিটি দিয়ে নিচ্ছি। তো আলু ও মটরটা প্রেসার কুকারে সিটি দিয়ে নেবার পর এখন আমি রান্নাটা কড়াইয়ে শুরু করে দিয়েছি। আর এত সকালবেলায় ঘুম থেকে উঠতে একটু অসুবিধা হলেও কিন্তু উঠতে হয়, কারণ ছটার মধ্যে উনি ডিউটি বেরিয়ে যাবেন, এর মধ্যে আমাকে খাবারটা রেডি করতে হয়। উনি ডিউটি বেরিয়ে যাবার পর আমি একটু শুয়ে পড়তে মনে হলে একটু শুয়ে পড়ি কিংবা একটু বসে থাকি, সেরকম কোনো ভারী কাজকর্ম কিছুই থাকে না উনি ডিউটি যাওয়ার পর। তো ওইদিকে রান্নাটা হচ্ছে, আর এইদিকে আমি আটাটা মেখে লেচিটা কেটে রেডি করে নিয়েছি, রুটি বানাবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার রান্নাটা রেডি হয়ে গেছে, আর এখন আমি রুটিটা তৈরি করে নেব। তো উনি ডিউটি চলে যাওয়ার পর আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন আমি জল ও বিস্কুট নিয়ে নিয়েছি খেয়ে নেওয়ার জন্য। চা খাই কিন্তু অতটাও খেতে পছন্দ করি না, মাঝে মাঝে ইচ্ছে হলে খাই, বেশিরভাগ টাইম আমি জল ও বিস্কুটই খাই। তো সকালে জল বিস্কুটটা খাওয়ার পর আমি কিছু কাজকর্ম ছিল সেগুলো করে নেওয়ার পর সকালে যে টিফিনের জন্য আলু ও মটরের সবজিটা বানিয়েছিলাম, তো সেটা দিয়ে এখন আমি মুড়ি খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করার পর আমি রান্নাঘরে চলে এসেছি, আর এখন আমি দুপুরের রান্না বান্নার জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে ওই এগারোটা মতো। ভাতটা রান্না করে নেবার পর আমি স্নান করতে চলে যাব। স্নান করে আসার পর তারপরে আমি আবার সবজিগুলো রান্না করব। তো গ্যাসে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এখন আমি বিছানাটা গোছ করার জন্য চলে এসেছি। বালিশের কভারগুলো একটু ঠিক করে রেখে বিছানাটা গোছ করে নিচ্ছি। বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু অনেক ভালো লাগে। বিছানাটা আমার গোছ করা হয়ে গেছে। আর বিছানাটা গোছ করে নেওয়ার পর এখন আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে ঘরটা মুছে নেব। তো ততক্ষণে ভাতটাও হয়ে যাবে, তারপর আমি স্নান করতে চলে যাব। তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর এদিকে দেখো এখন ভাতটাও হয়ে গেছে, এখন আমি ভাতটা নামিয়ে নেব। তো ভাতটা নামিয়ে নেওয়ার পর তারপর আমি দেখলাম বেসিনে কিছু বাসনপত্র ছিল, যেগুলো আমি সকালে রান্নাবান্না করার পরে আর আমার ধোয়া হয়নি, তার জন্য এখন আমি বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে রেডি করে রেখে গেলে পারে আমি স্নানটা করে আসার পরে তাড়াতাড়ি আমি রান্নাটা বসিয়ে দিতে পারবো।
তো সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে আর এখন আমি স্নান টান করে আবার চলে এসেছি রেডি হয়ে। এখন আমি রান্না বান্না আবার শুরু করব, যেহেতু ভাতটা আগেই করে রেখে গিয়েছিলাম। তারপর আমি সবজিগুলো কেটে ধুয়ে সমস্ত কিছুগুলো রেডি করে নিয়েছি। তো সমস্ত সবজি কেটে মশলা বেটে আমি সমস্ত কিছু রেডি করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন আমি রান্না করব। তো রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি, আলু কচু বেগুন দিয়ে একটা ঝোল। তো রান্নাটাও আমার রেডি হয়ে গেছে। আর আর করেছিলাম আমের চাটনি। তো আজকে দুটোই রান্না করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।